আমি নাকি রেস্টুরেন্ট থেকে khaabar কিনে আইনা নিজের নাম দিছি, নিজে রান্না করছি। তো চলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করি কিভাবে এই রান্নাটা করলাম, আর এত বেশি মজা হয়েছে যে এই কথা আমার শুনতে হয়েছে। আসলে হঠাৎ করে যেই রান্নাগুলো করি এগুলো আসলে অনেক মজা হয়ে যায়, ভাবতে পারি না যে এত মজা হয়ে যাবে। তো চিংড়ি ফ্রাইড রাইস শেয়ার করবো কিভাবে রান্নাটা করলাম। তো পুরোপুরি ডিটেলসে কোনো ভিডিও করি নিয়ে, হাতের কাছে টুকটাক যেরকম পারছি আর কি, একদমই ভিডিও করার আমার কোনো ইচ্ছা ছিল না। তারপর ভাবলাম না একটা ভিডিও করে রাখি। তো সবকিছু রেডি টেডি করার পরে আর কি ভিডিওটা আমি স্টার্ট করছি। আর এখানে আমি চালটা সিদ্ধ হওয়ার জন্য পানি বসাই দিচ্ছি, আর এখানে আমি সবকিছু একদম ভেজে নিব, আগের থেকে রেডিমেডি করে নেব, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে আমি মুরগিটা ম্যারিনেট করে রাখছিলাম দুই তিন ঘন্টা আগে। এখানে আমি টক দই, তারপরে টমেটো সস, তারপরে আরও যেগুলো যেগুলো সস, সয়া সস, আর হাবিজাবি মশলা টশলা যা লাগে আর কি, ওইগুলো দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখছিলাম দুই তিন ঘন্টা হবে। তো আগে সব রান্না শেষ করব, তারপরে একবারে আমি এটাকে ফর্নতে বসাই দিব। আর এখানে রান্না শুরু করার আগে চালটাকে আগে সিদ্ধ করতে বসাই দিব। আমি ফ্রাইড রাইসটা আসলে অন্যভাবে আজকে রান্নার ট্রাই করছি, তো এইভাবে রান্না করে দেখে অনেক বেশি মজা হয়ে গেছে। তো চালটা ধোয়ার পরে এখন আমি গরম হওয়ার পরে পানিটা এখানে চালটা দিয়ে দিব। এখানে আমি চালটা নাইনটি পার্সেন্ট কুক করে নেব, একদম হান্ড্রেড পার্সেন্ট করবো না। আর এইদিকে আমি চিংড়ি মাছটা গোলমরিচ আর হইলো সয়া সস আর একটু হালকা লবণ দিয়ে মাখায় রাখছিলাম আধা ঘন্টা এক ঘন্টা। তারপর এখানে আমি জাস্ট একটু সটে করে নিব, এটা বেশি কিন্তু রান্না করা যাবে না, তাহলে রাবারি হয়ে যাবে চিংড়ি মাছটা। এটা হালকা একটু ভাইজা নিতে হবে জাস্ট কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। তো এখানে চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে ভাইজা নিতেছিলাম। আর এটা আমি অনেকদিন থেকে ভাবতেছি একটু ফ্রাইড রাইস করবো, বান্ধবীও ফোন করে বললো ওর নাকি খাইতে মন চাইতেছে। আমি বললাম ও যা চলে আয়, আমি রান্না করি, আসলে নিজে একা একা খাবো ওই জন্য করা হয় না আর কি। কেউ যদি বলে খাইতে ইচ্ছা করতেছে তার জন্য হইলেও বানায়া নিজের খাওয়া হয় আর কি, এই হইলো কাহিনী। তো এখানে আমার চিংড়ি মাছটা প্রায় কুক করা শেষ। এখন আমি যে সবজিগুলো ভাইজা রাখছিলাম ওই সবজিগুলো হালকা সটে করে নিব, একদম পুরোপুরি কিন্তু রান্না করা যাবে না। আসলে ফ্রাইড রাইস করতে হয় হাই হিটে, আর আমার এই কারেন্টের চুলা ভাই এত হিট কম, জীবনে চরম ভুল হয়েছে কারেন্টের চুলা ইউজ করে, আর কখন আমি এটা ইউজ করব না। যাই হোক, এবার এখানে আমি সবজিগুলো সুন্দর করে ভাইজা নিয়েছি, তার সাথে একটা ডিম, এখানে দুইটা ডিম আসছিল আর কি, দুইটা না যেন তিনটা ডিম ভাঙা দিলাম আর কি, একটু ফ্রাইড রাইসে ডিম না হলে কি চলে। আর এইদিকে ভাতের সাথে আমি এখানে ছিল চিনি গুঁড়া চাল বিনসগুলো দিয়ে নিলাম। এটা দেওয়ার কারণে আর কি কালারটাও সুন্দর হয়েছে, আর খেতে তো মজাই লাগে, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর কি, অ্যাস্থেটিক একটা ভাইব আসে। আর বান্ধবী আসার সময় কেক নিয়ে আসছে আমাদের জন্য। তো যাই হোক, কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কেক না রুটি বলাই যায় না, মানে রুটির মতো খাইতে আবার কেকও। যাই হোক, এটা অনেক বেশি মজার ছিল, দুধ দিয়ে খাইলে সকালবেলা অনেক বেশি ভালো লাগে, চা দিয়ে দুধ দিয়ে কফি দিয়ে যাই দিয়ে খাওয়া আর কি। আর এই তো রান্না বান্না একদম শেষ, মানে বললাম না আমি আগামাথা কি ভিডিও করছি।
তারপরে আমি এখানে রাইসটা হওয়ার পরে এখানে আমি সবজি আর চিংড়ি মাছটা দিয়ে মিক্স করে নিছি, সাথে একটু সয়া সস আর একটু টমেটো সস আর একটু গোলমরিচ দিছি, বাস দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিছি। দেখো এখানে আমি আবার প্রপারলি ভালো করে একটু মিক্স করব যাতে নিচেরগুলো ভালো করে রান্না হয়ে যায় আর কি। উপরেরগুলো তো ঢাকনা দিয়ে রাখছিলাম হয়েছে, নিচেরগুলো আর একটু বেশি যাতে না হয় এই জন্য উপরে উঠাই দিব। সুন্দর করে এখানে আমি মিক্স করে নিতেছিলাম। আর আমি কিন্তু ভাতটা একদম যে পোলাও যেভাবে রান্না করে ওইভাবে রান্না করি নাই, নর্মাল ভাত যেভাবে রান্না করে আর কি, সিদ্ধ হওয়ার পরে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে এটাকে আমি পানিটা ঝরাই নিছি, তারপরে আমি আর কি সবজি টবজি সব মিক্স করছি। আর এদিকে যেই মুরগিটা ম্যারিনেট করে রাখছিলাম ওইটাকে এখন আমি ফর্নতে দিয়ে দিব। তো এইভাবে সুন্দর করে সাজাই নিছি, যত মশলা টশলা আছে সবকিছু এখানে দিয়ে একদম ফর্নতে বসাই দিব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আর একবার হয়ে গেলে উপরটা তারপর আবার উল্টায় দিব, তারপরে আমার রান্না একদম শেষ। আর এইভাবে গ্রিল করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এই তো এখানে সবগুলো সুন্দর করে সাজায় নিছি, এখন শুধু ওভেনে দিয়ে দিব। আর ওভেনটা কিন্তু আমি দেওয়ার দশ মিনিট আগে থেকে প্রি হিট করে রাখছি, এতে করে তাড়াতাড়ি রান্নাটা হবে, সুন্দর করে কুক হয়ে যাবে। এই তো এই তো রান্না বান্না একদম কমপ্লিট। এবার আমি জাস্ট আরেকবার উল্টায় দিব, উল্টায় দিলে রান্না একদম শেষ। আর তারপরে খাবো। আর এই রান্না কইরা আমার বান্ধবীর জামাইয়ের কাছ থেকে শুনতে হয় এগুলো নাকি আমি কিনা আইনা তারপরে মানে নিজের রান্না বলে চালাই দিছি। আসলে বান্ধবী একা একা তো খাইতে পারে না, জামাইয়ের জন্য একটু নিয়ে গেছে, তার আবার একা একা পেট ভরে না জামাইকে ছাড়া। তো আমি ভাইয়ার জন্য একটু দিয়ে দিছি, সে এই কথা বলতেছে, বুঝো তাইলে। তো যাই হোক, এখানে রান্নাটা আসলেই বেশি মজা হয়েছে। রেস্টুরেন্টে আমরা চায়না রেস্টুরেন্টে বা চাইনিজ রেস্টুরেন্টে যেরকম ফ্রাইড রাইস খাই একদম সেম টু সেম ওরকম হয়েছে, মজা হয়েছে। তো যাই হোক, নিজের রান্নার এত প্রশংসা নিজেই যদি করি মানুষে কি করবে।
বাই the way, নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হয়, মানুষের তো পরে করবে, আগে নিজে করো। ওকে বাই, আল্লাহ হাফেজ।